আমরা হোলির টাইমে হোলি খেলেছি, আমরা এখনো খেলছি। দেখতেই পাচ্ছেন আমি এখন শাড়ি উড়িয়ে প্রচুর ফ্যাশন শো করছি। এই শাড়ির মধ্যে যে পলাশ ফুলগুলো আঁকা, এগুলো আমার নিজে হাতে আঁকা। তো এই আজকের দিনে এই শাড়িটা পরেছি কেন, তার একটা মাহাত্ম্য আছে। পলাশ ফুল এর সঙ্গে বসন্ত উৎসবের একটা দারুণ সংযোগ রয়েছে। বসন্ত মানেই দোল, মানে রঙের উৎসব। আর আজকে আমাদের ক্যালগারি শহরে মহা ধুমধামে দোল উৎসব উদযাপিত হচ্ছে।
ছোট থেকেই হোলি খেলতে আমি খুব ভালোবাসি, মানে সেই ভূতের মতো রং মেখে হোলি খেলা যাকে বলে। ছোট থেকেই আমার মনে আছে, ছোটোবেলাকার ছবিগুলো দেখলে আমি বুঝতে পারি, মানে আমাকে দেখেও না চেনা যেত না। আজ এই বুড়ো ধামড়া হয়ে গিয়েও তার অন্যতা কিন্তু হয়নি। রং দেখলেই আমি পাগলের মতো ছুটে যাই।
আর বাকি নেই। আরে খেলবো হোলি, রং দেবো না, তাই কখনো হয়? হ্যাপি হোলি। আমাদের এখানে অদ্ভুত টাইমে হোলি হচ্ছে। আমরা হোলির টাইমে হোলি খেলেছি, আমরা এখনো খেলছি। দাও। হ্যাঁ,
প্রবাসে হোলি খেলা একটু অন্যরকম, কিছুটা দুঃখ আছে, কিছুটা আনন্দ। দুঃখ হলো এই যে মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, সে হোলির মুহূর্তগুলো সব মনে পড়ে যায়। তবে প্রবাসে থাকলে বোধহয় সবারই এরকম হয়, তাই তারা প্রতিটা মুহূর্তকে বাঁচতে জানে, আনন্দ করতে জানে। উৎসব মানেই হৈ হৈ রব, নাচ গান আনন্দ।
ইসকন ক্যালগারি থেকে এই হোলি উৎসবের আয়োজন করা হয়েছে। আমাদের মতোই ইসকনের ছোট ছোট রাধা কৃষ্ণ এবং জগন্নাথ বলরাম সুভদ্রা, তারা কিন্তু রঙে সুন্দর করে সেজে উঠেছে। তারা হচ্ছে রঙের বদলে একটুখানি ফুল, রং, রঙিন কাপড় সব দিয়ে সুন্দর করে সেজে উঠেছে।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
প্রতি বছর এই মাঠটাতেই Holi Celebration হয়। মাঠটা যে এত সুন্দর কি বলবো, ঠিক এয়ারপোর্টের পাশে এইভাবে এয়ারপ্লেন উড়ে যায় এবং মাঠটার চারদিকটা সুন্দর সুন্দর টিলা দিয়ে ঘেরা, ঠিক মধ্যিখানটায় সবুজে ঘেরা একটা সুন্দর মাঠ।
Holi Celebration মোটামুটি শেষের পথে। আমরা এই সুন্দর মাঠটার পাশে একটা টিলা মতো আছে, এর আগের বার হোলি উৎসবে এসেছিলাম, তো সেখানে যেটা হয় এখানে বসে দেখতে খুব ভালো লাগে। মানে এখন মোটামুটি অর্ধেক লোক বাড়ি চলে গেছে, কয়েকজন রয়েছে, নাচ গান চলছে এখন। এইখানে আমরা দুজনে বসে গল্প করছিলাম, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে বেশ কিছু গল্প শেয়ার করি। আচ্ছা, এই সময়টা কেন এখন হয়, এই সময়টা কেন দোল হয়, এটা বিশেষ কারণ রয়েছে। কারণটা হলো এই শীত প্রধান দেশ ক্যালগেরি, যেখানে ওই দোল যখন হয় মার্চ মাসটা, সেই সময় পুরো এক কোমর বরফে ঢাকা থাকে, তো মাঝে মাঝে তো -30 টেম্পারেচারও হয়ে থাকে। তাহলে সেই সময় যদি দোল উৎসব মানে উদযাপিত করা হয়, বেশ কিছু মানুষকে একসঙ্গে মানে খোলা আকাশের নিচে মাঠে একত্র করাই যাবে না, কারণ ওই গামবুট মার্কা সোয়েটার পরে ওরকম জ্যাকেট পরে মাথায় দিয়ে কি করে বরফের মধ্যে রং খেলবো বলুন তো? তাই জন্য এইসব দেশে কি হয়, এরকম Holi Celebration হয় গরম পড়লে। আজকে যেমন 16 থেকে 17 ডিগ্রি এরকম একটা টেম্পারেচার হবে কিছু, পুরো চারদিকে হুলিয়ে রোদ উঠেছে। সকাল থেকে মেঘ করেছিল, আমার মনটাও মেঘ করেছিল যে আজকের দিনটা এরকম ম্যাড়মেড়ে যাবে, কিন্তু তারপরে আসার পর দেখলাম পুরো ঝলমলিয়ে রোদ উঠেছে। আর সঙ্গে সঙ্গে যতক্ষণ বেলা বাড়ছে আর ওয়েদার আরো সুন্দর হচ্ছে। এখন যদি 6টার দিকে হয়ে গেছে, এখানে গরমকালে বেসিক্যালি সূর্যাস্ত হয় 9:30 10টার দিকে, তো এখন মোটামুটি 9:30টার দিকেই হয়। তো যাই হোক, তো এখন বেশ অনেকক্ষণ রোদ থাকবে। তো ঠিক আছে, যাক, তুই ক্যামেরাটা কাট, কেটে এসে পাশে বস না।
সব এক্সপিরিয়েন্স আমরা পেয়ে গেলাম।
এসে বেশ স্টেজে উঠে নেচেও নিলাম, ও রং খেলা হয়ে গেল।
গ্যালারিতে বসে বাকিদের রং খেলা দেখছি, নাচ দেখছি, দারুণ লাগছে।
হ্যাঁ, হোলিটা বেশ ভালোই কাটে বল এখানে। হোলির সময়টা খুব দুঃখ হয় যে আর কি সবাই পুরো, হ্যাঁ, তারপর সবাই সোশ্যাল মিডিয়ায় ছবি দেয়, হোলি খেলার ছবি দেয়, তখন আমরা বাড়িতে বন্দি।
বরফে এক কোমর বরফ জমে থাকে।
কিন্তু এই সময়টা তখন খুব ভালো লাগে, মানে রীতিমতো অকালে হোলি যাকে বলে।
পড়তি রোদে এই ঢালু জায়গাটার মধ্যে দুজনে মিলে বসে গল্প করতে বেশ লাগে কিন্তু। তবে যাই হোক, অনুষ্ঠান একদম শেষের দিকে, তাই বাড়ি যাওয়ার কারোর নাম নেই, কারো ইচ্ছেও নেই বোধহয়।
কি রে, কোথায় যাচ্ছি আমরা?
সিঙ্গারা খেতে যাচ্ছি।
কেন সিঙ্গারা কেন হঠাৎ?
দোল খেলে সিঙ্গারা না খেলে ঠিক হয় না। দোল খেলার পরে সিঙ্গারা is must. জিলেপিও খাবো।
ও জিলিপিও খাবি?
সিঙ্গারা জিলিপি is must দোল খেলার পর।
The Sharma sweets, north east এলে এখান থেকে আমরা সিঙ্গারা জিলিপি খাবোই। এত ভালো সিঙ্গারা বানায় কি বলবো, মানে এই সিঙ্গারাগুলো খেলে না মোটামুটি কলকাতার স্বাদ পুরো মনে পড়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো সিঙ্গারা জিলিপি আসার পরেই আমরা গপ গপ করে এমন হাই হাই করে খেয়ে নিয়েছি যে সেগুলোর ছবি তোলা হয়নি। এই শেষ পাতের ছবিটুকুই রয়েছে। ওমা, এই যে বললাম রোদ রোদ, বেরিয়ে দেখি তুমুল বৃষ্টি।
অঞ্জন দত্তের শো হয়েছিল, আমরা ঠিক এই রাস্তাটা দিয়ে এসেছিলাম ধর এক মাস আগে, তখন ছিল পুরো বরফ, মানে
অঞ্জন দত্তের শোন, অঞ্জন দত্তের সাথে দেখা করতে এসেছিলাম।
হ্যাঁ, মানে অঞ্জন দত্তের শোয়ের পরের দিনকে, হ্যাঁ, তবে দেখা করতে এসেছিলাম যেটা, সেটা ছিল একদম পুরো বরফ।
পরের দিনকে। হ্যাঁ। হুম।
আর এক মাস বাদে সবুজ তো বেরিয়ে গেছে, কিন্তু যথারীতি বৃষ্টি, পুরো প্যাচ প্যাচে।
ভেবেছিলাম ছুটির দিনে আর একটু ঘুরবো, কিন্তু বৃষ্টির চক্করে পড়ে বাড়ি ফিরে গেলাম।
ক্যালগারির ওয়েদার মানেই এই ভালো এই খারাপ, মানে এই গনগনিয়ে রোদ আর এই ঝমঝমিয়ে বৃষ্টি, এরকম একটা বিষয়। তো যাই হোক, এই রোদটায় না এগিয়ে আয়, এগিয়ে আস্তে আস্তে আমার বাড়ির দিকে যাই, কারণ মানে খুব টায়ার্ড, মানে গিয়ে এখন শেষ করে তারপরে আবার মানে এই ব্লগটা এন্ড করবো সেই ক্ষমতা আমার নেই, কারণ এই রোদের মধ্যে মাথা প্রচণ্ড তিকতিক করে। তার কারণটা হলো মানে এখানকার এই শহরটাকে, এই ক্যালগারি শহরটাকে বলা হয় নাকি সানিয়েস্ট, মানে কানাডার মধ্যে সানিয়েস্ট সিটি, কারণ এখানে কিন্তু খুব কম সময় রোদ দেখা যায়, কিন্তু রোদটা যেরকম হয় প্রচন্ড কড়া আর কি, মানে এত ওয়েদার, মানে এত আর কি, মানে কি বলবো, হাওয়াটা এত পরিষ্কার এবং চারদিকে পরিবেশ এত ক্লিন যে মানে একদম গায়ে যেন বেঁধে রোদটা। ওই রোদের মধ্যে ফাঁকা মাঠে কিছুক্ষণ থাকলে অবস্থা পুরো কাহিল হয়ে যাবে। আমাদের আজকে তাই হয়েছে, খুব শুকিয়ে গেছে এরকম বিষয়। তারপর এসছি বৃষ্টিতে, আমার শাড়ির মানে এই কুচি আর কি পুরো ভিজে একাকার এরকম কাদা একেবারে সে গোবরে অবস্থা হয়ে গেছে। যাই হোক, তো ওই জন্যই বাড়ি যাওয়ার আগে আমি ভাবলাম শেষ করি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।